হিজরি 1447 সালের সফর মাসের এক ফজরের সকাল। গ্রামের গরিব ছেলে রহিম নামাজ শেষে কোরআনের আয়াত তিলাওয়াত করছে। চারপাশ অন্ধকার, জামা ছেঁড়া, ঘরে খাবার নেই, কিন্তু তার হৃদয় ভরা আল্লাহর প্রেমে। মানুষ ভাবে গরিব মানেই ব্যর্থতা, কিন্তু রহিমের চোখে আল্লাহর রহমতের ভরসা। মাঠে কাজ করতে করতে তার ঠোঁট নড়ে, সুবহান আল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার। ক্ষুধার মাঝেও সে বলে, আলহামদুলিল্লাহ আলা কুল্লি হাল। একদিন ইমাম সাহেব তাকে দেখে বললেন, বাবা, তোমার ধৈর্য আর ইবাদত আল্লাহর কাছে কবুল হবে, ইনশাআল্লাহ একদিন তুমি সম্মানিত হবে। রহিম হাসল, বলল, দুনিয়ার ধন আমার নাই, কিন্তু নামাজ আছে, জিকির আছে, আর আল্লাহর ভালোবাসা আছে। ভাই ও বোনেরা, এই কাহিনী আমাদের শেখায়, আসল সম্পদ টাকা নয়, আসল সম্পদ হল আল্লাহর জিকির, নামাজ আর তাকওয়া। যদি রহিমের গল্প আপনার হৃদয় ছুঁয়ে যায়, তবে একটা লাইক দিন, সাবস্ক্রাইব করুন আর শেয়ার করে দিন, যাতে আরও মানুষ ইমানের আলোতে জেগে উঠতে পারে। আপনার ছোট্ট ক্লিকই হতে পারে অন্য কারো জন্য বড় অনুপ্রেরণা।